কেয়ামতের ময়দানে মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের এক্ষেত্রে অনেকের একটা প্রশ্ন থাকে এক হাদিসের মধ্যে আসছে কেয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে রক্তের আবার এই হাদিসের মধ্যে আসছে সর্বপ্রথম হিসাব হবে নামাজের এটা আমার সাথে সাধারণ যারা আপনারা বললে মনে থাকবে বলেন আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম রক্তের হিসাব হবে আল্লাহর হকের হিসাব হবে নামাজের আর বান্দার হকের হকের ক্ষেত্রে হিসাব হবে রক্তের ওই যে হত্যা করছে মানুষ হিসাব হবে তো অন্যায়বাদত গুলা যদি পরিপূর্ণ হয় তার আমল নামাজ সবটা এই সবটাও পরিপূর্ণ দেওয়া হবে ফরজ আবাদত পরিপূর্ণ সব পরিপূর্ণ

এইটা নতুন এই প্রশ্নগুলো একদল মানুষ আপনাদেরকে শিখাই দেয় আমল থেকে দূরে রাখার জন্য কি বলে সুন্নত না বললে কি হবে গুণা হবে আমাকে যদি জিজ্ঞাসা করেন ইনশাল্লাহ 30 সেকেন্ডের বেশি তো আপনি কথা বলতে পারবেন না এটা আমি শিউর কারণ আমি আপনাকে বলবো আপনি আগে বলেন জান্নাত আপনার জন্য ওয়াজিব হোক এটা আপনি চান কি চান না বলেন সবাই হাদিসে আসছে নবী বলছেন বারো রাখা সুন্নত যে নিয়মিত করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় এখন আপনি বলেন জান্নাত কি ওয়াজিব চান কি চান না তো যে ব্যক্তি প্রশ্ন করবে হুজুর সুন্নত না পড়লে কি সমস্যা হবে তারে পাল্টা এটা বলবেন নবীজি বলছেন বারো রাখা সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব আপনি বলেন জান্নাত ওয়াজিব চান এটা কি আপনি চান আপনার জন্য জান্নাত ওয়াজিব হোক কেন ভয়ে পড়ে যাবে কি বলি তখন বলবে হ্যাঁ আমিও চাই তখন আপনি বলবেন তাহলে সুন্নত পড়েন যান প্রশ্ন করেন না যান সুন্নত পড়েন আপনাকে না পড়লে কি গুণা হবে আপনি বলবেন সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব হবে আপনি কি চান জান্নাত ওয়াজিব হোক তাহলে সে টেনশনে পড়ে যাবে হা কমো না কমো না কইলো তো নাউজুবিল্লা কোনো মুসলমান না করতে পারে না তখন সে বলবে হ্যাঁ আমিও চাই আমার জন্য জান্নাত ওয়াজি বল তখন বলবেন জান সুন্নত করেন সুন্নত করলে জান্নাত ওয়াজি বল এই জন্য এই জাতীয় প্রশ্ন করলে আপনি পাল্টা এটা বলে ফেলবেন আল্লাহ আমাদেরকে মনে রাখার তো সিদ্ধান্ত তাহলে বলছিলাম নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ হবে এটা নয় নম্বর করণীয় প্রচুর নফল এবাদত করবো